मैं नरेंद्र दामोदर दास मोदी।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি টানা তৃতীয়বার ক্ষমতায় এলেও মাত্র ১৫ মাস না যেতেই বিরোধীদের তীব্র আন্দোলনের মুখে পড়েছেন। কংগ্রেস সহ বিরোধী জোটগুলো সরাসরি তার পদত্যাগ দাবি করছে। ২০২৪ সালের জুনে নির্বাচনের পর শরিক দলগুলোর সমর্থনে কেন্দ্রীয় সরকার গঠন করেন নরেন্দ্র মোদি। কিন্তু বিরোধীদের অভিযোগ, এ নির্বাচন হয়েছে জাল ভোটার তালিকার ভিত্তিতে। লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধী অভিযোগ করেছেন, বৈধ ভোটারদের নাম বাদ দিয়ে ভুয়া নাম অন্তর্ভুক্ত করা হয়েছিল। তার দাবি, এই কাজে প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও নির্বাচন commission.
Here is duplicate voter. There are 11,965 voters of this type.
সম্প্রতি বিহারে এক জনসভায় রাহুল বলেন, গুজরাট মডেল আসলে অর্থনৈতিক মডেল নয়, এটি ভোট চুরির মডেল।
ये नारा सुनाइए, वोट चोर।
তৃণমূল কংগ্রেস, ডিএমকে, সমাজবাদী পার্টি সহ বড় বড় বিরোধী দল রাহুলের দাবিকে সমর্থন জানিয়েছেন। তৃণমূলের অভিষেক ব্যানার্জি বলেছেন, ভোটার তালিকা নিয়ে অসঙ্গতি থাকলে শুধু বিহার বা পশ্চিমবঙ্গ নয়, পুরো দেশে বিশেষ নিবিড় পর্যালোচনা এসআইআর করতে হবে। আর এর শুরু হতে হবে প্রধানমন্ত্রীর পদত্যাগের মধ্য দিয়ে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তিশালী করবেন, বিজেপিকে উৎখাত করবেন।
নির্বাচন কমিশন ইতোমধ্যেই কিছু রাজ্যে ভোটার তালিকায় ত্রুটির কথা স্বীকার করেছে। বিহারে এসআইআর চালিয়ে বাদ পড়েছে ৬৫ লাখেরও বেশি ভুয়া নাম। বিরোধীদের প্রশ্ন, যদি বিহার বা পশ্চিমবঙ্গে এমন অসঙ্গতি থাকে, তবে গুজরাট বা মহারাষ্ট্রই বা এর বাইরে থাকে কিভাবে?
ये चोरी सिर्फ आपके वोट की नहीं है।
অন্যদিকে বিজেপি বলছে, রাহুল গান্ধীর অভিযোগ একেবারেই ভিত্তিহীন। তাদের দাবি, কংগ্রেস আমলেই নির্বাচন কমিশনারদের নিয়োগ দেওয়া হয়েছিল, তাই অভিযোগ আসলে নিজের দলের দিকেই ফিরছে। নির্বাচন কমিশন রাহুলকে প্রমাণ পেশার জন্য হলফনামা দিতে বললেও তিনি নির্ধারিত সময়ের মধ্যে কিছুই জমা দেননি। ফলে কমিশন জানায়, এ নিয়ে আর কোনো তদন্ত হবে না। তবু বিরোধীদের একযোগে পদত্যাগ দাবি মোদী সরকারকে অস্বস্তিতে ফেলছে। টানা ১১ বছর ক্ষমতায় থাকা মোদির সামনে এটি এখন সবচেয়ে বড় রাজনৈতিক চ্যালেঞ্জ হয়ে উঠেছে।
फोटो दो, ये पकड़ो, उठाओ।
লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধী সহ বিরোধী জোট এখন সরাসরি নরেন্দ্র মোদির পদত্যাগ দাবি করছে। যদিও বিজেপি অভিযোগ অস্বীকার করেছে, তবে ভোটার তালিকা নিয়ে অসঙ্গতি স্বীকার করায় রাজনৈতিক উত্তাপ দ্রুতই বাড়ছে।
पोस्ट ग्रेजुएट है, 4 साल से।
ভারতের রাজনীতিতে এই বিতর্ক নতুন মোড় নিতে চলেছে। বিরোধীদের দাবি জোরালো হলে আগামী দিনে মোদী সরকারের জন্য পরিস্থিতি আরও কঠিন হয়ে উঠতে পারে।
वोट अधिकार यात्रा शुरू हुई और पूरे देश में फैलने जा रही है।
Sharif Rahat, news desk, hello Bangla.